চাঁদের মতো মুখটি যখন ভাসত নয়ন জলে, আদর কইরা মুইছা দিতাম গালে। ঘাটে আইসা পাশে বইসা জড়াইতো এ বুকে, বলবো আমি এই কথা কেমনে। চাঁদের মতো মুখটি যখন ভাসত নয়ন জলে, আদর কইরা মুইছা দিতাম গালে। ঘাটে আইসা পাশে বইসা জড়াইতো এ বুকে, বলবো আমি এই কথা কেমনে। তবে ভালো কেন বাসিলা, স্বপ্ন কেন দেখাইলা, ভালো কেন বাসিলা আমারে। তবে ভালো কেন বাসিলা, স্বপ্ন কেন দেখাইলা, ভালো কেন বাসিলা আমারে। লাল সারি পরিয়া কন্যা রক্ত আলতা পায়, আমার চোখের জল মিশাইলা দিলা না বিদায়। জানি আজ রাতে হইবা পরের, আর ভাইব না আমায়। তুমি ফিরাও চাইলা না একবার, চইলা গেলা। রেশমি চুলের খোপায় আমি গোলাপ গেঁথে দিতাম, চাঁদের আলোয় নিভে যেত তোমার হাসির ছায়ায়। যাইও না বন্ধুয়া পরাণের বন্ধুয়া যাইও না বন্ধুয়া, পরাণের বন্ধুয়া। লাল চুড়ি পরে নুপুর পায়ে দেব যে তোকে আলতারাঙা পায়ে। ও পরাণ বন্ধুয়া আমায় ভুইল না, দূরে যাইও না একা একা রেখে।